হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সবাইকে স্বাগতম মিনহাজ ব্লগার ইউটিউব চ্যানেলে। আজকে আমি যাচ্ছি তিন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত আছে। তো তার ভেতর প্রথমে যাওয়া হবে জাতীয় শহীদ মিনারে। তো চলুন জাতীয় শহীদ মিনারে যাওয়া যাক। আর আজকে আমরা যাচ্ছি সাইকেল নিয়ে। তো এটা হচ্ছে ঢাকার ভেতরে জাতীয় শহীদ মিনার। আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো থেকে আধা ঘন্টার মতো লাগে যেতে এই জাতীয় শহীদ মিনারে। তো আজকে যাওয়ার পরে দেখলাম যে লাল বৃত্তটাই নাই ভিতরে যাই জাতীয় শহীদ মিনারের। এখানে অত টুকটাক মানুষ, অত মানুষ ছিল না, মানে টুকটাক মানুষ ছিল আর যারা যারা উপরে আছে। কিন্তু এখানে লেখা ছিল যে সাইনবোর্ডে জুতা নিয়ে প্রবেশ করবেন না, শহীদ দেয় এবং শহীদের মর্যাদা। এর লেগে এত শহীদের মর্যাদা যে জুতা নিয়ে যাওয়া যাবে না। যাই তারপর মনে করছে বৃত্তটা গেল কই ভাই? আমি বুঝতেছি বৃত্তটা একটা লাল সার্কেল থাকে না, সার্কেলটা কোথায়? তো আজকে প্রথম এই জাতীয় শহীদ মিনার দেখা হলো। যারা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জাতীয় শহীদ মিনার, এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে রমনা পার্কের ভিডিও দেখতে পারবেন এবং জাতীয় জাদুঘরের ভিডিও দেখতে পারবেন, ঢাকা শাহবাগের জাতীয় জাদুঘর। তো আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করব। শহীদ মিনারের পাশ দিয়েও কিছু কাজ করতেছিল, মানে এটা টুকটাক আরো মনে হয় কাজ শেষ হয় নাই, মানে এই যে বিকালে তো তখন তো মনে হয় মারামারি করছিল, যার কারণে এটা ভেঙে ভেঙে গেছিলো মনে হয়, তার জন্য আবার লাল বৃত্তটা ঠিক করতেছিল। আর এখান থেকে মানে নিচে যে ভিতর সার্কেল যেই মানে লাল সার্কেলটা, তো সেখানে আর্টিস্ট করতেছিল, তারপরে দিবে হয়তো। আশা করা যাক। সারা জীবন পড়লাম এই জাতীয় শহীদ মিনার সম্পর্কে, তারপর হচ্ছে প্রভাতী ফেরি সম্পর্কে। তো আজকে নির্দেশক দিয়ে দেখা হয়ে গেল। যাই হোক, ভালোই লাগতেছিল যে জাতীয় শহীদ মিনার আসছি। আপনারা যারা যাবেন তারা অবশ্যই যেতে পারবেন। ঢাকায় যারা থাকেন বিভিন্ন মানে এলাকা বা বিভিন্ন অন্য ঢাকা থেকে অন্য কোনো জেলা থেকে আসলে একটু সমস্যা হতে পারে, কিন্তু ঢাকা থেকে অত সমস্যা নেই, কারণ এটা মেন ঢাকার ভেতরে পড়ছে ধরতে গেলে। তো আশা করি যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন।
তোরে চিনা যায় না।
আর গাইস, এত বেশি কথা না বাড়িয়ে আমাদের আরো দুই জায়গায় যেতে হবে, জাতীয় শহীদ আরে জাতীয় জাদুঘর এবং আর রমনা পার্ক।
এদিকে আয় ভাই,
তো তার জন্য আমাদের লেট করা যাবে না, তাই আমরা ভিডিও ভিডিও শেষ করে সবাই রওনা দিলাম দুজনে।
তোরে দেখাই, তোর চেহারা দেখাই।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, এবং আমাদের সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।
চলবো, তোর চলবো।